আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব সবচাইতে কম খরচে দেশের যে কোনো জায়গা হতে কিভাবে Gazipur এর one of the best place থেকে ঘুরে যেতে পারবেন। So everyone, this is me Fazle Rabbi, welcome to my new vlog. So everyone, আজকে আছি ভাওয়াল জাতীয় উদ্যানে বা ন্যাশনাল পার্কে। এটা হচ্ছে Gazipur এর one of the best park. প্রাকৃতিক সৌন্দর্য এবং সকল কিছু মিলিয়ে এটা সেরা একটি পার্ক। চলেন এটার সিকিউরিটি সম্পর্কে আগে জেনে নিই। এভরিওয়ান, আমাদের সাথে আমাদের পার্কে একটা মামা আছে কর্মচারী। সো ওনাকে জিজ্ঞাসা করবো যে এই পার্কে কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা মামা, এই পার্কে কি কোনো সমস্যা আছে, কোনো ছিনতাইয়ের?
আর এখন না না না, এখন কোনো ছিনতাই ফিনতাই কিছু হয় না, একদম পরিবেশ খুব ভালো এখন।
এখানে মানে আগে মানুষ আসতে ভয় পাইতো, ডাকাতি ছিনতাই এরকম ভয় আছে কি?
না না, ওই ধরনের কোনো সম্ভাবনা এখন আর নাই, কারণ আমাদের সিকিউরিটি ভিতরে লোক আছে, সেফটি লোক আছে আমাদের।
সেফটির লোক আছে, মানে এখানে নিরাপদে ঘোরা যাবে আসলে এখন।
হ্যাঁ, লোক আছে, নিরাপদ ঘোরা যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
অল পরিবার নিয়ে ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই। মসজিদ একাই ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই, নির্ভয়া ঘুরতে পারবেন।
এক একা আইসাও ঘোরা যাবে।
আসেন, টিকিট কাটেন, ভিতরে কেউ কোনো দর্শনার্থীদের কোনো দশটা টাকাও চাইবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই পার্কে আসতে একটু ভয় পাইতেছিলাম, কিন্তু পার্কে এসে জানতে পারলাম এখানে কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা এখন হয় না। তো আপনারা এখন নির্ভয়ে এখানে আসতে পারেন। ঢুকতে আমরা অনেক সুন্দর রাস্তা দেখলাম, সামনে একটি ঘোড়া দেখতে পেলাম, আপনারা চাইলে ঘোড়ায় উঠতে পারেন। অ্যান্ড আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, লেক আছে। এই পুরো পার্কটা এক্সপ্লেন করা খুবই কষ্টকর, এত বিশাল বড় একটি পার্ক, এখানে এমন কিছু নাই যে নাই। তো আমার দ্বারা যতটুকু সম্ভব আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এখানে এসে পিকনিক করতে পারেন, বিভিন্ন কলেজ ভার্সিটি অফিস থেকে আসতে পারেন। এটার ভেতরের জায়গাগুলো অনেক বেশি সুন্দর, রাস্তাগুলো চারদিকে গজারি গাছ, মাঝখান দিয়ে রাস্তা গেছে এবং আপনারা চাইলে এখানে ক্যাম্পিং করতে পারেন বা এখানে বাসা ভাড়া নিয়ে রুম নিয়ে থাকতে পারেন। সো সামনে হচ্ছে শিশু পার্ক, আমরা শিশু পার্কে যাব, ওয়াচ টাওয়ারে যাব, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সো আমি ফ্রাইডেতে গিয়েছিলাম। বেসিক্যালি আপনার যদি ভয় লাগে এখানে যাইতে তো আপনি শুক্রবারে যাবেন, কারণ শুক্রবারে এখানে অনেক মানুষ থাকে। আপনারা কম মানুষ হলে একা গেলেও এখানে ভয় পাবেন না। শিশু পার্কে কতগুলো পিচ্চি ভাইদের সাথে দেখা হয়েছিল, ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এখানে কোনো সমস্যা হয় কিনা, ওরাও বললো যে না, এখানে কোনো সমস্যা হয় না। তারপর ওদের সাথে কিছুক্ষণ সময় কাটাইলাম, গান গাইলাম। তারপর আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারে যাব এবং ভিডিওর শেষে খরচ এবং লোকেশনটা আমি আপনাদেরকে বলে দেবো। সো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায়। তারপর আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারের সামনে। দেখতে পারতেছেন এত চমৎকার ওয়াচ টাওয়ারটা, আর এই ওয়াচ টাওয়ার থেকে এই ভাওয়াল জাতীয় উদ্যানের ভিউটা এত বেশি সুন্দর পাওয়া যায়। আইস এখন আমরা টাওয়ারে উঠবো এন্ড আমাদের সাথে এই পিচ্চিগুলো উঠবে। সো দেখি কে আগে উঠতে পারে। Let's go. এই এত দৌড় দিও না, পড়ে যাবে গাছতে।
ওরা যেই দৌড় দিছে আমি তো তোমাদেরকে দেখতেই পারতেছি না। কে আগে আসছে? হ্যাঁ,
তারপর আমি, তারপর
একটু সাইড দিয়ে একটু
কে কে আছে?
দুই নম্বর, আমি দুই নম্বর,
আচ্ছা, এক একজন এক দুই আঙ্গুল তুলো, এক এক দুই তিন, এক দুই কে দুই তিন, আর ওই ওই পরে।
দুই দে দুই, এই যে
তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে।
ভিউটা দেখে জাস্ট হৃদয়টা জুড়ায় গেল গাইস। এত সুন্দর ভিউ পাওয়া যায় ওয়াচ টাওয়ার থেকে, সবুজের লীলাভূমি, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো সামনে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে একটা বানর দেখতে পেলাম। বানরটা খুবই কিউট ছিল, চমৎকার ক্যামেরা দেখেও আরো পোজ দিতেছিল। এবং ভেতরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে অলরেডি আমরা আরেকটা জায়গায় এসে পৌঁছাইলাম। এখানে হচ্ছে একটা পুকুর, পুকুরের মাঝে অনেক সুন্দর করে মানে সুইমিং পুলে যেমন বানানো থাকে সিঁড়ির মতো করে অনেক সুন্দর একটা জায়গা এখানে। এখানে বসে আড্ডা দেওয়ার জন্য বা ঘোরার জন্য এটাও একটা সুন্দর প্লেস বসে থাকার জন্য। এই পার্কের টিকিট হচ্ছে মাত্র বিশ টাকায়। বিশ টাকা দিয়ে আপনি যাবতীয় সকল কিছু উপভোগ করতে পারবেন, আর কোনো টাকা আপনাদের প্রয়োজন নাই। আর এটার লোকেশন হচ্ছে রাজেন্দ্রপুর থেকে একটু সামনে, Dhaka ময়মনসিংহ মহাসড়কের একদম পাশে। আপনি Dhaka হতে আসলে রাজেন্দ্রপুরের একটু আগে ভাওয়াল জাতীয় উদ্যান নামে জায়গাটি। আচ্ছা আচ্ছা, সবাইকে বলো সাবস্ক্রাইব করে দিতে। Subscribe guys. আচ্ছা, ফেসবুকে ফলো ফলো করে দিও সবাই।
ফেসবুকে ফলো করে দিবেন।
ফ্লো ফ্লো করে দিবেন নাকি ফলো করে দিবেন?
জারি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরকে নিয়ে কি আরো Vlog চান? মানে ওদের সাথে কি আরেকদিন দেখা করতে আসবো? এই আসবো আরেকদিন তোমাদের সাথে দেখা করতে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখা হবে নেক্সট ব্লগে।
আমি যাচ্ছি চলে।
বাড়িয়ে দাও তোমার হাত।